নমস্কার। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ দ্বিপঞ্চাশতম অধ্যায় দ্বিতীয় ভাগ, রণছোড় শ্রীকৃষ্ণ। দ্বারকাপুরী পৌঁছানো মাত্রই ব্রাহ্মণ দ্বারপালকে তার উপস্থিতির সংবাদ জানান। দ্বারপাল ব্রাহ্মণকে শ্রীকৃষ্ণের কাছে নিয়ে গেল। শ্রীকৃষ্ণ তখন এক স্বর্ণ সিংহাসনে বসেছিলেন। রুক্মিণী দেবীর দূত হওয়ার সুযোগে ব্রাহ্মণ সর্বকারণের পরম কারণ লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করবার সৌভাগ্য লাভ করেছিলেন। বর্ণাশ্রম সমাজ ব্যবস্থায় ব্রাহ্মণই হচ্ছেন সকল বর্ণের গুরু। ব্রাহ্মণকে শ্রদ্ধা জানানোর বৈদিক বিধিগুলির সকলকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণ অচিরেই সিংহাসন ত্যাগ করে সেখানে ব্রাহ্মণকে উপবেশন করতে দিলেন। ব্রাহ্মণ সেই স্বর্ণ সিংহাসনে উপবিষ্ট হলে দেবতারা যেভাবে কৃষ্ণ পূজা করে, শ্রীকৃষ্ণ ঠিক সেই রকমভাবে ব্রাহ্মণকে পূজা করতে শুরু করলেন। এইভাবে তিনি সকলকে শিক্ষা দিলেন যে তার পূজা থেকেও তার ভক্তের পূজা আরও গুরুত্বপূর্ণ। যথাসময়ে ব্রাহ্মণ স্থান ও আহার্য সমর্পণ করে কমলের সমাবৃত শয্যায় বিশ্রাম করতে গেলেন। যখন ব্রাহ্মণ বিশ্রাম করছিলেন তখন ধীর পদে অগ্রসর হয়ে গভীর শ্রদ্ধা ভরে ভগবান শ্রীকৃষ্ণ ব্রাহ্মণের পদযুগল কোলে তুলে নিয়ে তার পাদ সম্মাহন করতে লাগলেন। এইভাবে ব্রাহ্মণের কাছে উপনীত হয়ে শ্রীকৃষ্ণ বললেন, হে প্রিয় ব্রাহ্মণ, আশা করি আপনি নির্বিঘ্নে ধর্মাচরণ করছেন এবং আপনার মন সর্বদাই প্রশান্ত। বর্ণাশ্রম ভিত্তিক সমাজের বিভিন্ন শ্রেণীর জনগণ বিভিন্ন বৃত্তিতে নিয়োজিত এবং কোনো বিশেষ ব্যক্তিকে মঙ্গল প্রশ্ন করতে হলে সেই ব্যক্তির ভিত্তির বৃত্তির ভিত্তিতে তাকে প্রশ্ন করাই উচিত। তাই কোনো ব্রাহ্মণকে মঙ্গল প্রশ্ন করতে হলে এমন ভাষায় তাকে প্রশ্ন করা উচিত যাতে তিনি বিরক্তি বোধ না করেন। সত্যনিষ্ঠ, শুচিতা, সমতা, সংযম ও তিতিক্ষার মূল ভিত্তি হচ্ছে মানসিক প্রশান্তি। এইভাবে জ্ঞান লাভ করে ও তার যথাযথ প্রয়োগের মাধ্যমে বিজ্ঞ ব্যক্তি ব্রহ্মনিষ্ঠ হন। ব্রাহ্মণ জানতেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন লীলা পুরুষোত্তম ভগবান, তবুও বৈদিক সমাজের রীতি অনুযায়ী তিনি শ্রীকৃষ্ণের প্রতিময়ী প্রীতিময়ী সেবা গ্রহণ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ নিতান্তই মনুষ্য লীলা অভিনয় করছিলেন। ক্ষত্রিয় বংশীয় যুবক হওয়ার এই রকম এক ব্রাহ্মণকে শ্রদ্ধা জানানো ছিল তার কর্তব্য।
ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, হে দ্বিজশ্রেষ্ঠ, আপনার সর্বদাই তুষ্ট থাকা উচিত, কারণ সদা তুষ্ট চিত্ত ব্রাহ্মণ কখনো তার নির্দিষ্ট ধর্মপথ থেকে বিপদগামী হন না এবং ঐকান্তিকভাবে ধর্মনিষ্ঠ হলে যে কোনো ব্যক্তি, বিশেষত ব্রাহ্মণরা, তাদের সকল অভিলাষের সর্বোত্তম সিদ্ধি লাভ করেন। আর স্বর্গরাজ ইন্দ্রতুল্য ঐশ্বর্যশালী হয়েও সন্তুষ্ট না হলে জীব অনিবার্যভাবেই ব্রহ্মাণ্ডের বিভিন্ন লোকে দেহান্তরিত হয়। এই রকম জীব কোনো অবস্থাতেই সন্তুষ্ট হতে পারে না। কিন্তু সন্তুষ্ট চিত্ত ব্যক্তি অকিঞ্চন হলেও সর্বত্র এই সর্বদাই মা তিনি মানসিক প্রশান্তি লাভ করেন। ব্রাহ্মণের প্রতি শ্রীকৃষ্ণের এই উপদেশ খুবই তাৎপর্যপূর্ণ। শ্রীকৃষ্ণের এই কথাগুলির ভাবার্থ এই যে প্রকৃত ব্রাহ্মণের কোনো অবস্থাতেই অসন্তুষ্ট হওয়া উচিত নয়। আজ এই কলিযুগে তথাকথিত ব্রাহ্ম ব্রাহ্মণরা শূদ্র বা শূদ্র শূদ্রাধমের নিন্দনীয় পদ গ্রহণ করে যোগ্য ব্রাহ্মণ বলে বিবেচিত হতে চায়। বস্তুত একজন যোগ্য ব্রাহ্মণ সর্বদাই ধর্ম স্বধর্মনিষ্ঠ, তিনি কখনো শূদ্র বা শূদ্রা ধর্মের কর্মে নিয়োজিত হন না। শাস্ত্রে উপদিষ্ট হয়েছে যে কোনো অসুবিধাজনক পরিস্থিতিতে একজন ব্রাহ্মণ ক্ষত্রিয় বা বৈশ্যের বৃত্তি গ্রহণ করলেও শূদ্রের কাজ তার পক্ষে গ্রহণীয় নয়। ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দিলেন যে ঐকান্তিকভাবে স্বধর্মনিষ্ঠ হলে প্রতিকূল অবস্থাতেও কোনো ব্রাহ্মণের কখনো বিচলিত বোধ করা উচিত নয়। অবশেষে ভগবান বললেন, যেহেতু বিপ্র ও সাধু বৈষ্ণবকুল স্বসাবে স্বলাভে সন্তুষ্ট ও সর্বদাই মানবকুলের অন্তিম কারণে নিয়োজিত, তাই তারা সকলের সুহৃদ, নিরহংকার ও শান্তচিত্ত। তাদের উদ্দেশ্যে আমি আমার সশ্রদ্ধ প্রণতি জানাই। ভগবান শ্রীকৃষ্ণ তখন ব্রাহ্মণকে তার দেশের ক্ষত্রিয় শাসকদের সম্বন্ধে জিজ্ঞাসা করতে ইচ্ছা করলেন। অর্থাৎ শ্রীকৃষ্ণ জানতে চাইলেন ওই রাজ্যের প্রজারা সকলে সুখী কিনা, কারণ রাজ্যের জনগণের মানসিকতা থেকেই রাজ্যার রাজার যোগ্যতা বিচার হয়। প্রজারা সর্বতোভাবে সুখী হলে বুঝতে হবে যে রাজা সৎ ও তিনি সুষ্ঠুভাবে রাজ্য শাসন ও প্রজা পালন করেছেন। শ্রীকৃষ্ণ বললেন, রাজা সৎ ও তিনি সুষ্ঠুভাবে রাজ শ্রীকৃষ্ণ বললেন যে রাজ্যের প্রজারা সুখী হলে সেই দেশের রাজা তার অত্যন্ত প্রিয় হন। শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছিলেন যে ব্রাহ্মণ এক গোপনীয় সংবাদ নিয়ে এসেছেন, তাই তিনি ব্রাহ্মণকে বললেন, আপনার আপত্তি না থাকলে আপনার আগমনের উদ্দেশ্য ব্যক্ত করতে পারেন। এইভাবে ভগবানের সঙ্গে দিব্যলীলায় সন্তুষ্ট ব্রাহ্মণটি শ্রীকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎকার ও তার আগমনের উদ্দেশ্য বিষয়ক সকল কাহিনী প্রকাশ করলেন। তিনি শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে লিখিত রুক্মিণী দেবীর চিঠি রুক্মিণী দেবীর চিঠিটি বের করে বললেন, রুক্মিণী দেবী আপনার উদ্দেশ্যে এই কথাগুলি লিখেছেন। হে অচ্যুত, হে ভুবনেশ্বর, শ্রীকৃষ্ণ তোমার দিব্যরূপ ও লীলাদি শ্রবণমাত্র শ্রবণ মাত্র যে কোনো জীবের জড় জাগতিক সকল দুঃখতা বিবরিত হয় ও তার হৃদয় সিংহাসনে তোমার দিব্যায়ন দিব্যরূপ প্রতিষ্ঠিত হয়। তোমার প্রতি এইরূপ প্রীতি ও ভালোবাসার জন্য সে সর্বদাই তোমাকে তার হৃদয় হৃদয়কন্দরে দর্শন করে। এই পন্থায় তার সমস্ত অভিলাষী পূর্ণ হয়। কিন্তু অভিলাষীপূর্ণ ঠিক এইভাবে আমিও তোমার দিব্য গুণাবলীর কথা শ্রবণ করেছি। আমি সোজাসুজি নির্লজ্জের মতো বললেও এই কথা সত্যি যে তুমি আমাকে মুগ্ধ করেছ ও আমার হৃদয় হরণ করেছ। আমি অবিবাহিত তরুণী হওয়াও আমার চরিত্রগত নিষ্ঠা সম্পর্কে তোমার সন্দেহ থাকতে পারে, কিন্তু হে মুকুন্দ, তুমি মানবকুলে পুরুষ সিংহ স্বরূপ, তুমি তাদের মধ্যে পরম পুরুষ স্বরূপ। তোমার অতুলনীয় ও অনুপম চরিত্র, জ্ঞান, ঐশ্বর্য ও পদমর্যাদা বিমুগ্ধ যে কোনো তরুণীর, যে কোনো সতী রমণীর তুমি পরম কাম্য। আমি জানি তুমি হচ্ছ লক্ষ্মীপতি ও অনন্ত ভক্তবৎসল। এই জন্যই আমি তোমার নিত্য দাসীর কাজে নিযুক্ত হতে মনস্থ করেছি। হে প্রভু, আমার জীবন, আমার প্রাণ সবই আমায় তোমার চরণ কমলে উৎসর্গ করেছি। তোমাকে আমার পতিরূপে আমি গ্রহণ করেছি। তাই আমার একান্ত প্রার্থনা, হে প্রভু, আমাকে তুমি পত্নীরূপে গ্রহণ করো। হে কমললোচন, তুমি সর্বশক্তিমান। আজ থেকে আমি তোমারই সিংহের ভোগদ্রব্য শ্রীকলে অপহরণ করে তা হাস্যকর ব্যাপার হয়। তাই শিশুপালকে দিয়ে অন্যান্য রাজন্যবর্গ আমাকে অপহরণ করবার আগেই অচিরেই তুমি আমাকে স্থানান্তর করো। এই আমার ঐকান্তিক প্রার্থনা। হে প্রভু, পূর্বজন্মে আমি হয়তো বৃক্ষরোপণ, কৃপ কৃপখননাদি জনকল্যাণমূলক কার্য বা যজ্ঞানুষ্ঠান, বৈদিক ক্রিয়াকর্মাদি পুণ্যকর্ম এবং সদ্গুরু ব্রাহ্মণ ও বৈষ্ণবাদী সেবা করেছিলাম। এই সব কর্ম দ্বারা সম্ভবত আমি পরমেশ্বর ভগবান নারায়ণকে তুষ্ট করেছিলাম। হে প্রভু শ্রীকৃষ্ণ, পশুপালা শিশুপালাদি যাতে আমাকে স্পর্শ না করে করতে না পারে, তাই তুমি এখানে এসে আমার পাণিগ্রহণ করো। এই আমার একান্ত অভিলাষ। শিশুপালের সঙ্গে রুক্মিণীর বিবাহ পূর্বে স্থির হয়ে গিয়েছিল। এই ব্যবস্থায় পরিবর্তন করবার উদ্দেশ্যেই শ্রীকৃষ্ণ যাতে রুক্মিণীর হৃদয়ন্দন করে, রুক্মিণী সেই পরামর্শ দিলেন যে বিবাহ ব্যবস্থার বল প্রয়োগের প্রয়োগে কন্যা অপহরণ করা হয় তাকে রাক্ষস বিবাহ বিধি বলা বলে। ক্ষত্রিয় যোদ্ধা যোদ্ধাদের মধ্যেই এক বিবাহ বিধি প্রচলিত। আগামী দিনই তার বিবাহের আয়োজন হয়েছে বলে রুক্মিণী পরামর্শ দিলেন যাতে ছদ্মবেশে এখানে এসে শ্রীকৃষ্ণ তাকে হরণ করেন এবং তারপর শিশুকাল ও তার পিতৃমক্ষ তার মিত্রপক্ষ মহারাজের সঙ্গে যুদ্ধ করেন। শ্রীকৃষ্ণ হচ্ছেন অপরাজেয় এবং শ্রীকৃষ্ণ যুদ্ধে নিশ্চয়ই জয়লাভ করবেন জেনে রুক্মিণী তাকে অজিত বলে সম্বোধন করলেন। রাজপ্রাসাদের অভ্যন্তরে যুদ্ধ শুরু হলে ত্রিলোকস্থিত তার পরিবারের অনেক অনেকের হতাহত হওয়ার সম্পর্কে উদ্বিগ্ন না হতে রুক্মিণী শ্রীকৃষ্ণকে জানিয়ে দিলেন। তিনি উদ্দেশ্য সাধনে সাধনবর্গ রাজন্যবর্গ যেমন কূটনৈতিক প্রস্তার আশ্রয় গ্রহণ করেন, সেই রকম রাজকন্যা হওয়ার রুক্মিণীগণ ও রুক্মিণী এই অর্থহীন ও অবাঞ্ছিত হত্যাকাণ্ড হত্যাকাণ্ড এড়াবার উদ্দেশ্যে কূটনৈতিক পরামর্শ শ্রীকৃষ্ণকে আরও জানালেন যে বিবাহ অনুষ্ঠানের আগে কুলদেবী শ্রী দুর্গার মন্দির দর্শন করা হলো তাদের পারিবারিক একটা প্রথারীতি। লক্ষ্মীনারায়ণ বা রাধাকৃষ্ণের বিগ্রহের উপাসক ক্ষত্রিয় রাজন্যবর্গ অধিকাংশই নিষ্ঠাবান নিষ্ঠাবান বৈষ্ণব। তবু জড় জাগতিক কল্যাণের উদ্দেশ্যে তারা দুর্গা দেবীর পূজা করত। কিন্তু স্বল্পবুদ্ধি স্বল্পদের মতো তারা কখনো ভুলে ভুল করে দেবদেবীদের বিষ্ণুদত্ত পরমেশ্বর ভগবানের সমান বলে মনে করত না। তাই অনর্থক স্বজন হত্যা এড়াবার জন্য রুক্মিণী শ্রীকৃষ্ণকে পরামর্শ দিলেন যে রাজপ্রাসাদ থেকে দুর্গা মন্দিরে যাওয়ার পথে বা প্রাসাদে ফেরবার সময় তাকে হরণ করাই শ্রীকৃষ্ণের পক্ষে সহজ কাজ হবে। এক মহান রাজার যোগ্য সন্তান শিশুপালের সঙ্গে তার বিবাহের আয়োজন হয়ে থাকা সত্ত্বেও শ্রীকৃষ্ণের প্রতি অনুরাগ ও তাকে বিবাহ করার ইচ্ছাও কারণও রুক্মিণী তার পত্রে বিশ্লেষণ করেন। রুক্মিণী জানালেন জানালেন যে কেউই শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ নয়, এমনকি মহাদেব নামের দেবদেবতার মধ্যে শ্রেষ্ঠ দেবাদিদেব শিব ও শ্রীকৃষ্ণের চেয়ে শ্রেষ্ঠ নন। জড়জাগতিক তমগুণের বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য দেবাদিদেব শিব ও শ্রীকৃষ্ণের সন্তোষ আকাঙ্ক্ষা করেন। পরম বৈষ্ণব ও সর্বশ্রেষ্ঠ মহাত্মা হওয়া সত্ত্বেও দেবাদিদেব বিশ্বব্রহ্মাণ্ড স্তর থেকে নিঃসৃত বিষ্ণুপদোদক পবিত্র গঙ্গাকে তিনি শিরে ধারণ করেন। দেবাদিদেব শিব হচ্ছেন তমগুণের অধীশ্বর। নির্গুণ অবস্থায় অধিষ্ঠিত হওয়ার জন্য তিনি সর্বদাই বিষ্ণুর ভগবান বিষ্ণু ধ্যান করেন। এই জন্যই রুক্মিণী জানতে জানতেন যে শ্রীকৃষ্ণের অনুগ্রহ লাভ করা সত্যই দুষ্কর। এই উদ্দেশ্যে দেবাদিদেব শিবকে পর্যন্ত পবিত্র হতে হয়, কিন্তু শুধুমাত্র এক ক্ষত্রিয় রাজার কন্যারূপে রুক্মিণীর পক্ষে সেই কাজ নিশ্চয় খুব কঠিন হবে। দৈহিক সুখ, স্বাচ্ছন্দ্য ভোগ, উপ উপসাবাদিক কুচ্ছ সাধন ও কঠোর ব্রত পালনের মাধ্যমে এইভাবে রুক্মিণী নিজ জীবন উৎসর্গ করতে ইচ্ছা করেন। এই রকম কুচ্ছ সাধন ও কঠোর ব্রত পালনের দ্বারা এই জীবনে শ্রীকৃষ্ণের অনুগ্রহ লাভে অসমর্থ হলে জন্ম জন্মান্তরে রুক্মিণী এইভাবে তপশ্চর্যা করে যেতে প্রস্তুত ছিলেন। ভগবত ভক্তি গীতায় উল্লেখ করা হয়েছে যে শুদ্ধ ভগবত ভক্তরা দৃঢ়ব্রত হয়ে শ্রীকৃষ্ণের ভজনা করেন। রুক্মিণী দেবীর প্রদর্শিত দৃঢ় ঐকান্তিক অভিলাষী শ্রীকৃষ্ণপাথীর একমাত্র মূল একমাত্র মূল্য বা ও উপায় বা শ্রীকৃষ্ণ অনুশীলনে প্রথম সিদ্ধিলাভের একমাত্র পন্থা। রুক্মিণী দেবীর কথাগুলো শ্রীকৃষ্ণের কাছে বিশ্লেষণ করে ব্রাহ্মণ বললেন, হে কৃষ্ণ, হে যদুকুলা তিলক, আমি রুক্মিণী দেবীর কাছ থেকে এই গোপনীয় বার্তা আপনার কাছে এনেছি। আপনি এখন এই বিষয়ে বিবেচনা করুন, যথার্থ বিচার করে আপনি অভিলাষ অনুসারে কার্য করুন। আর যদি যথার্থ কিছু বলতে চান তাহলে অচিরেই আপনার তা করার আবশ্যক। ধন্যবাদ। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, রন্ ছোর শ্রীকৃষ্ণ সমাপ্ত।